দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গোগলা অঞ্চলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই পরীক্ষার্থীদের মনোবল চাঙ্গা করতে পানশিউলি এবং নতুনডাঙ্গা স্কুলে প্রতিটি পরীক্ষার্থীদের বিশেষভাবে উৎসাহিত করা হলো। উপস্থিত ছিলেন গোগলা অঞ্চলের সভাপতি গৌতম ঘোষ। এদিন তিনি এই দুটি স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে কথোপকথন করেন এবং তাদের হাতে জলের বোতল, পেন এবং গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে গৌতম ঘোষ বলেন, আজকের পড়ুয়ারাই আগামী দিনের সমাজ এবং দেশের ভবিষ্যৎ। জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখোমুখি তারা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো ফল করে নিজেদের প্রতিষ্ঠিত করবে এবং গোগলা অঞ্চলের নাম উজ্জ্বল করবে। তিনি আরও উল্লেখ করেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে রাজ্য সরকার সর্বদা পাশে রয়েছে।
এখন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর যার নির্দেশ পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতো আমরা প্রতি বছর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে সকল ছাত্রছাত্রীরা আমাদের পানশিউলি এবং নতুনডাঙ্গা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে যারা পরীক্ষা দিতে আসেন, আমরা সবাই মিলে প্রধান, পঞ্চায়েত সদস্য, যুব যারা দায়িত্বে আছেন, আমরা একত্রিতভাবে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে গোলাপ ফুল এবং পেন, জলের বোতল, চকলেট দিয়ে সংবর্ধনা আমরা যাপন করি। কারণ আমরা 365 দিন মানুষের সাথে থাকি। সেরকম যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের যে কাজ, সেই কাজ আমরা প্রতি বছর যেভাবে করে এসেছি, আমরাও এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদেরকে সেইভাবেই সংবর্ধনা যাপন করছি।
এবছর পরীক্ষার্থীদের জন্য কী কী সুবিধা রয়েছে?
যারা পরীক্ষা দিতে আসছে তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের স্কুলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে এবং টোটো আমরা রেখেছি। যদি কেউ কোনো ছাত্রছাত্রী আসতে অসুবিধা হয়, কোনো যদি প্রতিবন্ধী যদি ছাত্রছাত্রী আছে, তাদের জন্য আমরা সব রকম ব্যবস্থা রেখেছি যাতে কোনো ছাত্রছাত্রীর অসুবিধা নয়। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়, নরেন চক্রবর্তীর সৈনিক এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমরা 365 দিন মানুষের পাশে যেমন থাকি, সেরকম ছাত্রছাত্রীদের পাশে থাকি। পানশিউলি স্কুলে আছে 224 জন ছাত্রছাত্রী এবং নতুনডাঙ্গা স্কুলে আছে 255 জন ছাত্রছাত্রী। এখানে গৌরবাজার, লাউদোয়া, পানশিউলি, নতুনডাঙ্গা আর শ্যামলা মাদামণি হাই স্কুলে যারা ছাত্রছাত্রী আছে তাদের পরীক্ষা কেন্দ্র পানশিউলি এবং নতুনডাঙ্গা আমাদের পরীক্ষা উচ্চ মাধ্যমিকে চলছে।
অন্যদিকে উল্লেখযোগ্যভাবে পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে গৌরবাজার থেকে একটি বড় বাসের ব্যবস্থা করা হয়, যার মাধ্যমে পরীক্ষার্থীরা পানশিউলি এবং নতুনডাঙ্গা স্কুলে পৌঁছায়। এই সুবিধা পেয়ে এক পরীক্ষার্থী জানান, তারা বিশেষভাবে উপকৃত হয়েছে এই ব্যবস্থা গ্রহণের জন্য। আজ তাদের বাংলার প্রথম পত্রের পরীক্ষা।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা পরীক্ষা।
আচ্ছা, কোন স্কুল থেকে আসছেন আপনি?
গৌরবাজার রামপদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কিসে এলেন?
বাসে। আমাদের মাননীয় বিধায়ক সাহেব নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় আমাদেরকে বাসের ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা, কতজন এসছে ওই বাসে?
বাসে মোটামুটি 50-60 জন।
কোন জায়গা থেকে?
গৌরবাজার থেকে নতুনডাঙ্গা আমাদের সেন্টার।
বলো।
খুবই ভালো আছে। আর আজকে আমাদের বাংলা পরীক্ষা আছে, আমরা নতুনডাঙ্গা সেন্টার পড়েছে, সেখানে আমরা পরীক্ষা দিতে এসেছি।
প্রিপারেশন কেমন আছে?
প্রিপারেশন খুবই ভালো আছে।
কি মনে হচ্ছে, রেজাল্ট কেমন হবে?
রেজাল্ট খুবই ভালো হবে আশা করছি।
এদিকে এই সংবর্ধনা অনুষ্ঠানে গৌতম ঘোষ ছাড়া উপস্থিত ছিলেন দুই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, স্কুল পরিচালন সমিতির সদস্য এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরীক্ষার ঠিক আগে এমন উৎসাহ এবং শুভেচ্ছা পেয়ে স্বাভাবিকভাবে খুশি পরীক্ষার্থীরা। শিক্ষক এবং অভিভাবকরাও এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.